আমরা খুব স্পষ্ট করে বলেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের মূল সংস্কার এবং নির্বাচন। দশ মাস পেরিয়ে গেল, জুলাই গণহত্যার বিচার এখনো পর্যন্ত করা হয় না। নানান জনের নামে মিথ্যা হত্যা মামলা দেওয়া হচ্ছে, গণহারে মিথ্যা অভ্যুত্থানে নেতৃত্বদানকারী ভূমিকা পালন করে আমরা দেখছি ফেনীতে মাসুদ মাসব্যাপী দেলোয়ার হোসেন মানিকের নামে হত্যা মামলা দেওয়া হয়নি নয়, তিনি বামপন্থী আন্দোলনের দীর্ঘদিনের সমর্থক। ফলে আমরা এই সমাবেশ থেকে দাবি জানাই। আমরা মনে করি আওয়ামী ফ্যাসিবাদী যে দুঃশাসন, পনেরো বছরের যে দুঃশাসন অনিবার্য ব্যাপার ছিল, এটা কোনো মেটিকুলাস ডিজাইন নয়। এই গণঅভ্যুত্থান আওয়ামী ফ্যাসিবাদের যে শোষণ শাসন, তার সরকার যে চুক্তি করেছিল, ভারতীয় সাম্রাজ্যবাদ আধিপত্যবাদের সাথে যে অসম চুক্তি করেছিল, আমাদের আকাঙ্ক্ষা আমরা দেখছি আওয়ামী সরকারের সেই ধারাবাহিকতায় সেই ধারাবাহিকতায় পরিকল্পনা করা হয়েছে। আমরা অবিলম্বে এই দ্বিতীয় সাথে যে চুক্তি, সেই চুক্তি বাতিলের
ফেনীর হাজারী রোডে তারা এটি ইয়াতে অবস্থান করেন এবং এরপর সকাল থেকে কিন্তু তাদের যে রোড মার্চের যে কর্মসূচি সেটি শুরু হয় এবং আমরা দেখেছি যে এবং ফেনীর যে সকল গুরুত্বপূর্ণ সড়কগুলো রয়েছে সেগুলো ঘুরে।
মা মাটির সংগ্রাম এই সারা ফেনী শহরে জানিয়ে দেওয়ার মতো কোনো খবর আছে?
বিদেশিদের দেব না,
ধ্বংস হোক নির্বাচন, ধন্যবাদ মার্কেট চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেব না।
যুগে যুগে লড়ে কারা? কৃষক শ্রমিক সর্বহারা। যুগে যুগে জিতে কারা? কৃষক শ্রমিক সর্বহারা। বন্দর দেব না, বন্দর দেব না, ফুলবাড়ি দেইনি, ফুলবাড়ি দেইনি, বন্দর দেব না। ওটা কি তুমি পরে বললে হবে?
মার্কিনীদের বঙ্গোপসাগরে মার্কিন ঘাঁটি হবে না, বঙ্গোপসাগরে বঙ্গোপসাগরে মার্কিন ঘাঁটি হবে না, বাংলাদেশের রক্ত হবে না, বাংলাদেশে হবে না। চলবে না। কর্মসূচি আছে, কোন সূচি? ঢাকা থেকে চট্টগ্রাম বন্দর, এই যাওয়া চলবে না।